আজকে গরু দেখাবো চারটা, তার ভিতরে দুটা প্রেগনেন্ট, একটা লিয়ান 4 মাস প্লাস আর একটা 6 মাস প্লাস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, বাসায় যায় চেক করে তারপরে এখানে আমাকে টাকা দেবে, তার আগে একটা টাকাও লাগবে না, শুধু গাড়ির ভাড়া লাগবে।
আচ্ছা আচ্ছা, বাসায় গিয়ে চেক দিয়ে তারপর টাকা দিতে হবে।
চেক দিয়ে গান টাকা দেবে, তারপরে ক্যাশ অন ডেলিভারি দেবো, সারা বাংলাদেশে দেবো ক্যাশ অন ডেলিভারি, একটা টাকাও লাগবে না।
প্রেগনেন্ট গরু ক্যাশ অন ডেলিভারিতে দিবেন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, আমি একজন এআই কর্মী, এসিআইতে আছি এবং পল্লী চিকিৎসক। আমার বাসা হলো এখানে পাবনা জেলায় ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আমি আজকে দুটা প্যাকেট দেখাবো আর দুটা রেডি দেখাবো প্রায়।
আচ্ছা, দুইটা বকনা এবং দুইটা প্রেগনেন্ট বকনা।
জি
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আসেন।
মামা, আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি বিগ বডির গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
আমার বিষয় এই গরুটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং 100% ধরতে গেলে কিন্তু 97 এর ধরা লাগবে গরুর। এসিআই বীজের একটা বাচ্চা, কারণ বাচ্চা অনেক বড়, কত বড় হবে এখনো দাঁতই নাই, এখনো অদাঁত গরুর।
এখনো অদাঁত।
এর মায়ের দুধ হয় 25 লিটার প্লাস হয়। গরুটা দেখতে পারেন, উলান মুলান দেখান, এবং এই গরুটা অনেক বড় হবে দেখেন,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন তলার বৈশিষ্ট্যটা খুবই দারুণ আছে, ওলান পালান এবং মাজার।
এবং এর নিচেও বসে কিছু কবে না।
আচ্ছা আচ্ছা, এই প্রেগনেন্সির বয়স কত মাস?
প্রেগন্যান্সি বয়স হচ্ছে 4 মাস প্লাস।
4 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
জি
4 মাস প্লাস প্রেগনেন্ট আছে দর্শক দেখতে পাচ্ছেন, একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল যে খাওয়াটা দেখা দেন দর্শকে, কারণ এই গরু লিগালে কেউ ঠকবে না, কারণ এই গরু 3 লাখ টাকা দাম চাওয়ার জায়গা আছে গরুর।
আচ্ছা আচ্ছা, তা আপনি কেমন নেবেন এই গরুটার দাম?
আমি একদম কোনো কথা হবে না, দর্শক নিলে একদম সীমিত রেটে একদম একটা মানুষ আসলে সম্মানিত করবো 1,78,000 টাকা। যে একদম দর্শকে ফ্রি দেবো আমি গরু,
1,78,000 এই প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, তা আবার চেক দিয়ে তারপর টাকা দেবে।
চেক দিয়ে আমাকে টাকা দেবে, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, তারপরে টাকা দেবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে চেক দিয়ে তারপর টাকা দিবে।
এবং আমি একজন এসে এআই কর্মী, আমার হাজারই বীজের বাচ্চা এটা।
আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার হাতেই বীজ দেওয়া আছে।
জি আমার হাতে বীজ দেওয়া আছে, এটা বীজের পার্সেন্ট প্রায় 2000 টাকা দামের বীজের বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি।
জি
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই। এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি মামা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের রেড জার, red Holstein Friesian, red হলিয়ান red Friesian বুঝলে, এটা পার্সেন্ট খুব ভালো এবং এর দুধের, মায়ের দুধের রেকর্ড আছে 20 প্লাস রেকর্ড।
red Friesian, 20 প্লাস রেকর্ড।
জি
আচ্ছা আচ্ছা, রেড ফ্রিজিয়ান গরুগুলো তো একটু কম পাওয়া যায়। হ্যাঁ,
এগুলো সচরাচর পাওয়া যায় না, কিন্তু আমি এটা দেখি গ্রামে, তো গ্রামে অনেক টাইমে দেখি পাওয়া যায়, গ্রাম থেকে নিয়ে আমি কালেকশন করেছি।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স এটাও কাল দাঁতি নেই এখনো, না এটাও অদাঁতের গরু এবং 6 মাস প্রেগনেন্ট।
এখনো দাঁতে নাই, 6 মাসের প্রেগনেন্ট অদাঁতে।
এবং এই যে তলাটা দেখেন কত সুন্দর তলা, একটু দেখেন ভিডিওতে, এখনই 10 লিটার দুধ দোয়ানে যাবে, কিচ্ছু কবে না, এর নিচে থাকলেও কিছু কবে না।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দারুণ আছে দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন, আর সাদনা আছে। হ্যাঁ গরুটা।
একদম সাদনা
আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই দর্শকদেরকে।
দেখান, একদম সাদনা গরু। এরকম সাদনা গরু আমি নিজেও দেখিনি, তলায় বসে থাকলেও কিছু কবে না। আরে কত দূর যাবে দেখুন দর্শক, একটু দেখাও।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা, অনেক জায়গা।
জি
6 মাসের প্রেগনেন্ট আছে, দর্শকরা চেক দিয়ে নিতে পারবে। হ্যাঁ আচ্ছা
জি, 6 মাসের প্রেগনেন্ট বাড়ি নিয়ে যায়, চেক দেওয়ার পরে আমার টাকা, তার আগে একটা টাকাও লাগবে না, শুধু গাড়ির ভাড়া লাগবে।
আচ্ছা আচ্ছা।
এটা আমার হাতের নিজের হাতের বীজ দেয়া।
এই গরুটির দাম কেমন নেবেন?
এটার দাম চাচ্ছে 1,55,000 টাকা।
1,55,000।
জি, একদম সীমিত রেট এবং মাগনা দেবো গরু আমি,
আচ্ছা আচ্ছা, আজকে একদম সীমিত দামে দিয়ে দেবেন।
একদম সীমিত দামে দেবো। আমার লাভ চাইনি আমি, দর্শক লাভবান হোক আমার গরু নিয়ে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই। মামা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের?
এই গরুটা হলস্টাইন ফ্রিজিয়ান 100%, এর কোনো খুদ নাই। এই গরুটা প্রায় 1500 টাকা বীজের বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, এই হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, 100% হলস্টাইন ফ্রিজিয়ান, এর কোনো খুদ নাই। কারণ খুর চারটি দেখেন, পালানটা দেখেন, এর চামচুচাটা দেখেন, দেখেন, হ্যাঁ একদম কি তলা কি গরুর, চেহারাটা কি গরুর।
আচ্ছা,
গরুর 53 ইঞ্চি লম্বা আছে আর 47 ইঞ্চি, 37 ইঞ্চি হাইট আছে।
37 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ, বয়স 11 মাস প্লাস।
বয়সটা কেমন আছে এটার? 11 মাস প্লাস বয়স আছে না?
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছেন। এই গরুটির দাম কেমন নেবেন মামা?
এই গরুটার দাম যাচ্ছে 95,000 টাকা।
95,000।
জি,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করবে এবং বাড়ির যায় পোষায় টাকা নেবো, তার আগে একটি টাকাও লাগবে না, শুধু গাড়ির ভাড়া লাগবে।
আচ্ছা আচ্ছা, শুধু গাড়ি ভাড়ার টাকা দিলে
বাড়ির যায় পোষায় টাকা নেব, ক্যাশ অন ডেলিভারি, একদম ক্যাশ অন ডেলিভারি, মাংনা টাকায় গরু দেবো আজ।
আচ্ছা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
দর্শক গরু পাবে, কিন্তু এন্দার লকলকি সুন্দরী গরু পাবে না।
লকলকে সুন্দরী গরু।
জি, এই গরুর নামই লকলকি সুন্দরী, কারণ চেহারাটা কি এর,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন।
খুব এই গোলাপি চোখগুলি দেখা দেন একটু, তারপরে ঠুটমিটা দেখা দেন,
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ একটি গরু।
খুবই সুন্দর গরু। আমার জীবনে আমি এরকম গরু দেখিনি, এত সাধনা গরু।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই। এই পাশে আমরা সিরিয়ালের 4 নাম্বার এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি মামা, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
আমি যে চারটা দেখালাম, চারটার মধ্যে তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং 100%, আর একটা রেড ফ্রিজিয়ান, ওটাও 100%। কিন্তু গরুগুলো আমার চারটা গরুই quality full, high quality, normal কোনো কোয়ালিটি নাই, হাই কোয়ালিটি গরু এখানে সব, হাই কোয়ালিটি গরু সব।
হুম, হাই কোয়ালিটি গরু। আচ্ছা
গরু হাই কোয়ালিটি গরু দেখেন, গরুর মাজা দেখেন, এখনই এক হাত মাজা, তারপরে তলাটা দেখেন গরুর কি তলা, চারদিকে নিকেল চারদিকে আছে,
আচ্ছা আচ্ছা, অনেক দূরত্ব নিয়ে আছে দর্শক।
কি তলা তলা, আর মাজা কি এক হাত মাজা। গরু লম্বা আছে 43 ইঞ্চি লম্বা, 37 ফুট চওড়া,
43 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ, আর 37 ইঞ্চি চওড়া আছে।
বয়সটা কেমন বললেন?
এটা 10 মাস প্লাস।
10 মাস প্লাস বয়স।
এর মায়ের দুধের রেকর্ডও আমার জানা আছে, এর মায়ের দুধের রেকর্ড সব 25 লিটার 20 লিটার প্লাস দুধের রেকর্ড সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই গরুটির দামে কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি 90,000 টাকা।
এটা 90,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
জি, দর দাম করে নিতে পারবে।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক, আমি একটা কথাই বলবো, সবসময় 2 টাকা বেশি লাগলেও জাত নেবেন, জাত না দেখলে গরু আপনারা ঠকবেন। কারণ জাত একটা অন্যরকম জিনিস, জাতে উন্নয়ন করবে, জাতে লসবান করবে। জাত না নিলে আপনারা ঠকে যাবেন। 1,20,000 টাকা দিয়েও প্রেগনেন্ট পাবেন, কিন্তু জাত না, ওইগুলো অজাত হবে। আর জাতের গরু নিলে একটু দামটা বেশি লাগবে, আপনি বাচ্চাও ভালো পাবেন। এখানে যে দুটা প্রেগনেন্ট দেখালাম, দুটা গরু হাই কোয়ালিটি এবং এর বীজ দিয়ে আছে 2000 টাকা দামের। তাহলে 2000 টাকা দামের বীজের বাচ্চা কেমন হবে দর্শক সেটা ভালো করেই জানে। এর মায়ের দুধের রেকর্ড আছে 25 প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাই রেঞ্জের গাভী হবে এগুলো।
হ্যাঁ অবশ্যই। আর কত আমার চেয়ে এখনই লম্বাই বড় গরু হাইটে, আর এখনো অদাঁত গরু, এর গরু নাবা নাবা কালে গরু হবে 400 গরু হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, পাবনা জেলা, থানা ঈশ্বরদী, অরণখোলা হাটের পূর্ব পাশে। আমি একজন এসিআই এআই কর্মী। আমি 5 বছর ধরে আছি, কারণ জাত সম্বন্ধে আমাকে যেন কেউ না চেনে, কারণ আমি জাত একটু ভালো চিনি ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার হলো 01729510626। এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আমি ব্যবহার করি।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।